আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনারা কি জানেন আমাদের গেমের ভিতরে ম্যাজিক কিউব স্টোর আপডেট হবে? আপডেটের পরে উনত্রিশে অক্টোবর আমাদের গেমের আপডেট হবে, ম্যাজিক কিউব স্টোর চেঞ্জ হবে। কোন কোন নতুন বান্ডিল আসবে আপনারা কি জানেন? এই যে এই বান্ডিল আসতে পারে, তারপর এই বান্ডিলটা মোটামুটি ভালো আছে, নিতে পারেন, ম্যাজিক কিউব কালেক্ট করে রাখতে পারেন। এই এইটাও এই নতুন বান্ডিল এটা আসতে পারে, এটাও আসবে, আমি গ্যারান্টি দিয়ে বললাম। এইটা পঞ্চাশ পার্সেন্ট আসতেও পারে, না আসতে পারে, আমি শিওর না। এই ফিমেল বান্ডিলটা আসতে পারে, এই জন্য গেমের ভিতরে একবারও দেয় নাই। তারপরে এই মেল বান্ডিলটা পঞ্চাশ পার্সেন্ট আসতেও পারে, না আসতে পারে। এই মেল বান্ডিলটা আসতে পারে, দেখে রাখেন, ম্যাজিক কিউব কালেক্ট করে রাখেন, তো নিতে পারবেন। তারপরে দেখায় আরও, তারপরে এই ফিমেল বান্ডিলটা মনে হয় আমাদের গেমের ভিতরে এস আসছে, আবারও আসতে পারে। তারপরে যে এই মেল এই মেল বান্ডিলটা অনেক সুন্দর, এই চুলটা অনেক কাছে পছন্দ, সবাই নিতে চায়, তার জন্য এই বান্ডিলটাও আসতে পারে। তারপরে এই বান্ডিলটাও আসতে পারে, এটা হেডটা অনেকেই পছন্দ করে, তার জন্য এই বান্ডিলটাও আসতে পারে। আপনারা দেখা রাখেন, ওইটাও ফিফটি ফিফটি চান্স। এখন তো আমাদের কাছে লিক আস নাই, তার জন্য জানেন এই যে মেল বান্ডিলটাও আসতে পারে। তারপরে তোমার এই বান্ডিলটাও আসতে পারে, এটা এইটা আমার কাছে নাই, এই যে এই মেল বান্ডিলটাও নাই আমার কাছে, নিব আমিও। এই বান্ডিলটা আমার কাছে আছে, এই বান্ডিল মোটামুটি চলে, যতটা পরানো তো ভালো বান্ডিলটা এটা। কিন্তু নিচের দিকে এই যে ফিমেল বান্ডিলটা অনেকে নিয়েছিল, আমার গেমের ভিতরে আবারও আসতে পারে। এই বান্ডিলটা অনেকবার ব্যাক দিছে, আর দিবে না মনে হয়, আমার যা মনে হয়। ম্যাজিক কিউব আরটিপুলো বান্ডিলটা তোমার ফিফটি ফিফটি চান্স, দিতে পারে নাও দিতে পারে। তারপরে আমাদের গেমের ভিতরে যে এই বান্ডিলটা হান্ড্রেড পার্সেন্ট আসবে, জোকার বান্ডিল। তারপরে এই বান্ডিলটাও আসতে পারে, এই মেল বান্ডিলটাও আসতে পারে। আর কিছু বান্ডিলটা, এই যে এই বান্ডিলটা আমি শিওর না, কিন্তু এই বান্ডিলটাও আসবো। সবাই ম্যাজিক কিউব।